আসসালামু আলাইকুম, আমি পর্তুগাল লিসবন থেকে বলছি। অনেক দিন পর ঘুরতে আসলাম। আমাদের এলাকায় পাশাপাশি কার্নিজি মেলা হচ্ছে, মেলায় আসলাম। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, বাচ্চাদের বিনোদনের সুন্দর জায়গা। ওই যে রাস্তার ওই পাশে এই যে এখানেও বাচ্চারা খেলতেছে, গাড়ি সব কিছুতে উঠতেছে। প্রতি বছরই এখানে মেলা হয়, পুরা সেপ্টেম্বর মাস পুরোটাই এক মাস ব্যাপী মেলাটা হয়। এই যে বাচ্চারা লাফালাফি করতেছে, জপিং সুন্দর। আমরা শনিবারে আসলাম, শনিবারে বাচ্চাদের স্কুল সোমবার থেকে খোলা, কিছু কিছু বৃহস্পতিবার প্রতিবার থেকে খোলা হয়ে গেছে। এই যে এটা বাচ্চাটা উপর দিয়া পুরোটুকু হাইটে হাইটে আসছে, এখন নামতেছে। খুব সুন্দর, অনেক কিছু আছে এখানে। বাচ্চাদের যেমন খেলার জায়গা আছে, বড়দেরও বিনোদন আছে, গান কনসার্ট হয় রাইতে 8টাতে মনে হয় কনসার্টটা বিকেলবেলায় শুরু হয়েছে, টুকটাক হইতাছে কনসার্ট। তারপরে টুকিটাকি দোকানপাট, যার যা প্রয়োজন তা কিনতে পারা যায়। এই যে প্রায় শীত এসে পড়তেছে, শীতের সব কিছুই পাওয়া যায় এখানে। হাঁড়ি পাতিল থেকে শুরু করে মাটির অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর দোকানপাট। এই যে একটা দোকান নিয়ে বসে আছে রাস্তায়, বাচ্চাদের বেলুন, বাচ্চারা পাগল হয়ে যায় এগুলো পাইলে। সবাই বিকেলবেলা হাঁটাহাঁটি করতেছে, কেউ খাওয়া দাওয়া করতেছে। খাবারেরও অনেক অনেক দোকান, গ্রিল দোকান, আইসক্রিম সবই আছে এখানে। আমরা প্রতি বছরই আসি।
আমাদের বাসা পন্থী না, মেলাটা হচ্ছে কার্নিত, আমরা হাইটেই আসতে পারি, হাইটেই আসছি। আমি, আমার ননদ, আরও দুইজন আছে। ভালোই লাগে ঘোরাঘুরি, বাচ্চাগর খেলাধুলা দেখলে এমনি মন ভালো লাগে। যে পানিতে খেলা করতেছে, এটা ঘুরবে, বাচ্চারা ভিতরে ঘুরবে, খুব সুন্দর জিনিস। এই যে আর একটা ছোটো বাচ্চা নৌকার মতো হয়েছে, এটা চাকাটা ঘুরাইলে ওর এটা চলে, মাশাআল্লাহ খুব সুন্দর। অনেক মানুষ। সন্ধ্যার পর অনেক মানুষ হবে। আজকে মানে বেনিফিকের খেলা, সবাই দেখলাম খেলায় যাইতেছে। সন্ধ্যার পরে হবে, কারণ সন্ধ্যার পরে কনসার্ট শুরু হবে। কাপড়ের দোকান আছে। আমরাও গ্রামে বড় হয়েছি। ছোটোকালে মেলা, পয়লা বৈশাখী মেলা হইতো আমাদের পাশেই বাজারে। মেলা যেতাম, কত নতুন খেলনা, গাড়ি, কত কত কিছু মেলায় বায়না ধরতাম কেনার জন্য। বাঁশি, ঘুড়ি, তারপরে টাকা থোয়ার মাটির ব্যাংক। এটা আবার এক বছর জমাইতাম যে মেলায় আসলে, মেলা যখন আসবে ওই সময় এটা ভাঙবো, মেলা করব, মেলাতে এটা খরচ করব। এখন তো আর বাচ্চারা তো চাইতেই সব পায়, আর আমরা তো ওইরকম। এখানে মনে হয় বাথরুমের ব্যবস্থা করা আছে। এই যে সবাই খেলা খেলা দেখতে যেতেছে, বেনিফিকের খেলা।
উপর দিয়ে রশি দিয়ে বাচ্চারা ওই পাশ থেকে উপর দিয়ে হাইটা হাইটা এইভাবে আসছে। এখানে এসে পুরাটুকু জুল্লা লাস্ট লাস্ট ফিনিশিংটা দেয়। গত বছর আয়নও করছিল, আজকে আয়ন আসে নাই। আমি গতকালকা মাত্র বাংলাদেশ থেকে আসলাম। আয়ন একটু ক্লান্ত, ও রেস্ট নিতেছে। এই যে একটা ছেলে উপর দিয়ে যাইতেছে, এই লাস্ট অনেকটুকু জায়গা হাঁটতে হয় এই চিকন রশি দিয়া। ভালো লাগে বাচ্চা করে সব খেলাধুলা দেখলে। এই যে আবার বাচ্চারা গাড়িতে বসছে, এটা আবার চালু হবে। এটা টিকিট করে করতে হয়, জানি না কয় টাকা টিকিট, অল্প। সব বাচ্চারা যে টিকিট নিয়ে বসছে, ওই লোক টিকিট তুলতেছে। এই যে মোটামুটি তোলা শেষ, এখন চালু করবে। সে চালু অলরেডি চালু করে দিছে। যাক, ভালো লাগে বাচ্চারা খেলাধুলা করতেছে, বাচ্চাদের মনের বিকাশ ঘটে বিনোদনে।
সবার গার্জিয়ানের তারা তারা সবাই ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে। এই তো আমরা আসলাম মাটির হাঁড়ি পাতিলের দোকানে। এটা কি আমি জানি না, অনেকগুলো মুখ। এটা কি কোনো চুলা না কোনো টব? আমার মনে হয় টব। এই যে পাতিল, অনেক হাঁড়ি পাতিল মাটির। আরও দোকান আছে, পাশ পুরাটি দোকান। আমরা এখন আইসক্রিম খাবো। আমার ননদ আমাদেরকে আইসক্রিম খাওয়াইতেছে। আমরা চারজন। এই যে কর্ন আইসক্রিম, বাউনিলা, সাপর বাউনিলা, সবাই আমরা বাউনিলাই নিলাম। অনেক গরম, হাইটে গেলাম। আমি আইসক্রিম খাইতে পারি না, গলা ব্যথা করে, তারপরও এখন সবার সাথে নিলাম, একটু একটু করে খাবো। ফার্স্ট আমি নিলাম। এই যে ছোট ছোট বাচ্চারা আমার হাত ধরে ঘুরতেছে। আমরা আর একটা দোকানে আসলাম। এগুলো সব মাটির তৈরি, সুন্দর সুন্দর পাখি, খেলনা, যা কিছু আছে সব কিছু এগুলো মাটির তৈরি। পুরোটা দোকান খুব সুন্দর সুন্দর করে সাজাইছে। ছোট ছোট জিনিস কি সুন্দর করে গুছানো সাজানো। আসলে কাজ তো কাজই। এইগুলো আবার রাতে বন্ধ করার সময় মনে সব আবার গুছায় আবার প্যাকেট করে রাখো গাড়িতে, ওরা তো গাড়িতে করে রাখে। এটা তো ওদের অস্থায়ী দোকান, মেলা যেহেতু এটা অস্থায়ী দোকান।
সব এগুলো মাটির, আমি হাত দিছি। এই যে নিচে এগুলো কালার করা নাই, মাটির ব্যাংক। আমাদের দেশে আমরা ছোটোকালে মেলাতে মাটির ব্যাংক কিনতাম, ঠিক সেম ওই ব্যাংকগুলো নেই। আর উপরে যেগুলো এগুলো পাখি পাখি খেলনা পুতুল কালারিং করে সাজানো। এই পাশেও মনে হয় ইয়ার দোকানে, এই যে হ্যাঁ, মাটির হাঁড়ি পাতিলের দোকান, কি বড় বড় এগুলো টপ। এই যে খাবারের দোকান, যার যেটা পছন্দ খাইতে পারেন, হালাল হারাম দেখে খাইতে হয় আমাদের। তাদের তো এগুলো বাছাবাছি নেই।